জন্মাষ্টমী পালনের তৈর্য শুরু রাজধানীর মৎস্যমোহনী ইস্কন মন্দিরে আগামী ছাব্বিশে আগস্ট শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মাঝে মাত্র কয়েকদিন তারপরেই গোটা দেশ সহ বিভিন্ন মন্দিরে এবং সাধারণ মানুষের ঘরে ঘরে পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব জন্মাষ্টমী উৎসব উপলক্ষে ইতিমধ্যেই তৈর্য শুরু হয়ে গেছে রাজধানীর মৎস্যমোহনী ইস্কন মন্দিরে তবে বর্তমান পরিস্থিতিতে কতটা কি হবে তা নিয়ে চিন্তিত রয়েছেন মন্দির কর্তৃপক্ষ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আগামী পঁচিশ ও ছাব্বিশে আগস্ট উৎসব অনুষ্ঠিত হবে মৎস্যমোহনী ইস্কন মন্দিরে। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর ক্ষুদ্র পরিসরে আয়োজন করা হবে উৎসবের কারণ বর্তমান পরিস্থিতিতে রাজ্যের ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চায় ইস্কন কর্তৃপক্ষ তাই ক্ষুদ্র পরিসরে উৎসব করে রাজ্যের ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো হবে শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানায় মন্দির কর্তৃপক্ষ হরে কৃষ্ণ আমাদের জন্মাষ্টমী উৎসব আগামী সোমবার দিন সেই উৎসব উপলক্ষে আগামী রবিবার সোমবার দুদিন ব্যাপী আমাদের প্রায় দু হাজার বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা কম্পিটিশন করছি স্কুল কম্পিটিশন যেখানে ফ্যান্সি ড্রেস থাকবে স্লো কম্পিটিশন থাকবে শ্লোক লেখা থাকবে কুইজ কম্পিটিশন থাকবে এবং অন্যান্য চিত্র আঙ্কা ফটো আঙ্কা কম্পিটিশন থাকছে তার সাথে আমাদের জন্মাষ্টমীর যজ্ঞ হবে অভিষেক হবে এবং যেহেতু মন্দিরটা আমাদের ছোটো আমরা পূর্বাসা প্রাঙ্গণে এই উৎসবটা অনুষ্ঠান করব কিন্তু এবার এই বৃষ্টি জন্য বন্যাজন সারা ত্রিপুরাতে যে অবস্থা তাই আমরা সিদ্ধান্ত করেছি পুরো ত্রিপুরা ব্যাপী আমাদের আগরতলা ধর্মনগর বাইকোড়া কমলপুর পালাতনা আমাদের সাব্রুম কাঞ্চনপুর আম্বাসা সব জায়গায় মিলে আমরা টোটাল পুরা ত্রিপুরা জুড়ে প্রায় দশ লাখ দোনাতে করে প্রসাদ বিতরণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি কবে এটা এটা আজকের থেকে শুরু হয়েছে আমি শুরু করে দুদিন আগে থেকে শুরু করেছি জন্মাষ্টমীর স্পেশাল আমরা জন্মাষ্টমী যে খরচ খরচা করতাম তার থেকে আমরা ফিফটি পার্সেন্ট খরচা আমরা এই বন্যার ত্রাণে দেব কেন এখন ত্রিপুরার যে অবস্থা চারিদিকে হাহাকার চলছে সবাই রিফিউজ ক্যাম্পে বসে আছে আর আমার বিরাট করে উৎসব করবো সেটা ঠিক গ্রহণযোগ্যতা হচ্ছে না তাই আমরা চিন্তা করছি আমরা এই বছর জন্য আমরা প্রোগ্রামটাকে একটু ছোট করে আমরা যেটা মিনিমাম না হল না হয় অতটুকু করবো কিন্তু বেশিরভাগ জায়গায় আমাদের ভক্তদের বলা হয়েছে সব জায়গায় যেরকম ত্রাণ শিখবে সবাই প্রসাদ অন্তর বিতরণ করে আটলিস্ট লোকে যেরকম দুমটা কিছু খেতে পায় তাই বিভিন্ন ভিন্ন জায়গায় চিড়া মুড়ি খিচুড়ি বানি পাঠানো হচ্ছে আর অন্যান্য ব্যবস্থা করছি মানে খাবার জল জলের বোতল বিভিন্ন জায়গায় আমরা বিতরণ করছি এবং কন্টিনিউ চলছে পরশুদিন হয়েছে কালকে হয়েছে আজকে হবে আগামীকাল হবে যতক্ষণ ধরে এই পরিস্থিতি থাকবে ত্রিপুরাতে ততক্ষণ ধরে আমরা চালিয়ে যাব এটা আমাদের এই বছরের একটা সংকল্প চিন্তা করছি আমরা জন্মাষ্টমীটাকে এইভাবে আমরা পালন করি ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করবো এবং তার ভক্তদেরকে সন্তুষ্ট করবো হরে কৃষ্ণ ওটার নামটা শ্রীধাম গোবিন্দ দাস কো প্রেসিডেন্ট ইস্কন আগরতলা এখানে কি কোনো ভিআই কেউ আসবে কি ভিআইপিতে প্রোগ্রামটা ছিল কিন্তু এখন এই যে পরিস্থিতি বন্যাত্রণ হয় অবস্থা যে হয়েছে জানি না কী হবে এখন কিছু কেন আমার বলতে পারছি না কেননা প্রোগ্রামটা আমাদের পূর্বাশাহ কিন্তু পূর্বাশায় নিচে রাস্তায় জল ছিল কালকে পর্যন্ত জল ছিল আর কালকে রাত্রি শেষ আমি ভোর ভরে গিয়েছিলাম তখনও জল ছিল আজকে হয়তো একটু পরিস্থিতি ভালো হয়েছে যদি এখন জল কমে যায় পেন্ডাল করবো কিন্তু একদিন মধ্যে দু কী হবে খুব একটা বিরাট কিছু হবে না তো ভিআরপি আমরা চেষ্টা করছি